হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি আশুলিয়া গরুর হাটে। আর আমরা যে গ্রাম দিয়ে যাচ্ছি এটি হচ্ছে গোলাপ গ্রাম। এইখানে গোলাপ ফুল চাষ করা হয়। এখন সিজন অফ থাকার কারণে তেমন ফুল দেখা যাচ্ছে না। আর এইখানে অল্প একটু জায়গায় গোলাপ ফুল চাষ করা হয়েছে। যখন অন সিজন থাকে তখন এখানে সব জায়গায় গোলাপ ফুল দিয়ে ভরা থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। এইখানে কিছু লাল সাদা ফুল চাষ করা হয়েছে, কিন্তু এগুলোর নাম আমি জানি না, তাই আমি বলতে পারলাম না এগুলা কি ফুল। তারপর আমরা গোলাপগ্রাম দিয়ে বিরুলিয়া পার হয়ে এখন বিরুলিয়া ব্রিজের উপরে আছি। তো বিরুলিয়া ব্রিজ দিয়ে আমরা যাব। আপনারা রাস্তার ভিউ এনজয় করতে থাকুন।
আমি শুধুই ভালোবেসেছি, তা সে কখনো বুঝেনি। প্রতিটি রাতে সব হারিয়ে তাকে গড়েছি, তার মিথ্যে প্রতিবাদ, মিথ্যে তার ভালোবাসা। সে বলেছিল আমারই রবে, শুধুই আমার। সে বলেছিল ভালোবাসে শুধুই আমায়।
ভিউ দেখতে দেখতে চলে আসলাম আমরা আশুলিয়া গরুর হাটে। ব্রিজের উপর থেকেই হাটটি দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, সেই কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতেই পারছেন কি পরিমাণের কাদা রাস্তায়। চলে আসলাম আমরা আশুলিয়া গরুর হাটে। আশুলিয়া ব্রিজের একবারে পাশেই এই গরুর হাটটি অবস্থিত। চলুন দেখা যাক হাটে কি কি গরু রয়েছে। কাকা, এই লালটার দাম কত?
কোনটা? এটা 2,45,000।
হ্যাঁ, 45।
এই ছাগলটি 12,000 টাকায় বিক্রি হলো। এই বড় গরুটি বিক্রি হয়ে গেল 2,75,000 টাকায়। সামনের কালা গরুটি বিক্রি হয়ে গেল 1,75,000 টাকায়।
একটা গরু তো কিনতে আসেন না আপনি? একটা গরু তো কিনতে আসেন না। দাম বলছি গরু যত কয়টা নেবেন নেন, আমার কাছে কয়টা গরু নেন, ভালো গরু আছে আমার কাছে। এইটা নেবেন, নেবেন, ওটা বান।
দাম চাওয়া চাই
একবারে।
এটা মনে করছেন দুটো ওটা নিয়ে যান, এটা গরু নিচে রাখো, ওটা নিয়ে যান, সেই গরু। চলে যাও। কোনো রকম কোনো সমস্যা নেই।
আর এই দুটো দাম করছে। আমি বলি তাহলে আপনি ভুল করছেন। কেমনে আপনার আমি যখন দেখছিলাম, ঠিক আছে, তখন এই দুটো দেখছিলাম, কিন্তু মাঝখানে যখন আঙ্কেলে হাত দিয়ে আবার ওই গরুটাও দেখছে, তখন তাহলে ওইটা যদি ধারণা করছো তাহলে তুমি দাম চাইছিলাম
অনেক দাম চাইছি, তাহলে তো আর আসবোই না।
না, ওইটা ওইখানে এবার আইলো,
গরু ছোট,
এইটা বাদ দিয়ে ওই দুটো দাম করছে। তখন আমরা এই দুটো ভাই করছিলাম।
আজকে হাটে বেচাকেনা খুবই কম, কাস্টমার নেই বললেই চলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।